কেঁচো কুড়তে যেয়ে কেউটে বেরিয়ে যাওয়ার গল্পটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। যদিও এই গল্পটাকে আমরা গল্প হিসেবে জানলেও এর আগে, পেছনে এবং গল্পের মাঝে কিন্তু অনেক সত্যতা আছে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কেঁচোটাই যেন রাসেল ভাইপার আর কেউটে হলো কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে প্রশ্ন ফাঁসের যে ব্যাপার স্যাপারগুলো আসছে সেটা। অনেস্টলি আমি প্রথমে একটু বিশ্বাস করতে কষ্ট হয়েছিল যে বিসিএস এর মতো প্রশ্ন ফাঁস হতে পারে। I mean এটা তো আর এসএসসি এইচএসসি পরীক্ষার কোনো প্রশ্ন না, বিসিএস হিউজ একটা ব্যাপার। সো এখনও পর্যন্ত যারা জানেন না অ্যাকচুয়াল বিষয়টা কি, তাদের জন্য দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে বিসিএস থেকে শুরু করে বাংলাদেশের অনেক চাকরি বাকরির যে পরীক্ষা আছে তার প্রশ্ন ফাঁস হয়েছে। একজন সাধারণ স্টুডেন্টের কাছে একটা সরকারি চাকরি স্বপ্নের মতো ব্যাপার, আর এই স্বপ্ন যখন টাকার মাধ্যমে কিনতে পাওয়া যায় তখন তার আর সেই যথাযথ মূল্যায়নটা আর থাকে না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই পুরো কন্ট্রোভার্সি এবং প্রশ্ন ফাঁসের যে ব্যাপার স্যাপারগুলো আছে এটা নিয়ে বাংলাদেশের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা কী রকম পদক্ষেপ নিচ্ছেন আর এর ফলশ্রুতিতে কী হতে যাচ্ছে আর কারাই বা হেট পাচ্ছে এই সব ব্যাপার স্যাপার নিয়ে। ওয়েট ওয়েট ওয়েট, সেলিব্রিটিদের আপডেটে তো আসবই, তার আগে বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সবথেকে ভাইরাল যে ব্যক্তি আমাদের এই চাচাকে আপনারা সবাই কম বেশি চিনে থাকবেন। তার পরহেজগার আর যে নামাজের দৃশ্য আমরা দেখে আসছি এটা তো মনে রাখার মতোই। ইন্টারেস্টিং একটা বিষয় কি জানেন, আমাদের চাচা ভাইরাল হওয়ার আগ থেকেই কিন্তু কম বেশি সেলিব্রিটি মনা। I mean তার ফেসবুক পেজের যে পোস্ট, যে ক্যাপশন এবং তার এই ফেসবুক পেজের পুরো সেট আপ যেটা, এটা কিন্তু কোনো সাধারণ মানুষের না, এটা প্রফেশনালি ম্যানেজ। তার ছেলেও কিন্তু কোনো অংশে কম নয়। চাচার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ব্লু ফ্যামিলির পক্ষ থেকে অন্তত একটা গালি তো চাচা ডিজার্ভ করেই। প্রথমেই আসা যাক হেট্রেট নিয়ে। বাংলাদেশের জনপ্রিয় অনেক সেলিব্রিটি এ নিয়ে কথা বললেও বেশ কয়েকজনের নাম সামনে উঠে আসছে যারা এখনও পর্যন্ত এই কোটা সংস্কার আন্দোলন এবং এই প্রশ্ন ফাঁসের ব্যাপার স্যাপার নিয়ে টু শব্দটি করেননি, যার মধ্যে অন্যতম হলেন আইমান সাদেক, ফারাজ করিম চৌধুরী, ব্যারিস্টার সুমন, তাসরিফ খান, সোলাইমান সুখন সহ আরও অনেকেই। বেসিক্যালি আপনাদের এগেইনস্টে হেট ছড়ানো বা আপনাদের নিয়ে ক্রিটিসিজম করে কিন্তু আমাদের বিশেষ কোনো লাভ হবে ব্যাপারটা এরকম না। আপনারা আমাদের কাছে হিরোর মতো। সো সার্বিক অবস্থা বিবেচনা করে আপনাদের উচিত ছাত্রদের এই আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে এগিয়ে আসা। সো আমি আমার অডিয়েন্সের কাছে অনুরোধ করব, তোমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু নিয়েই কোটা সংস্কারের এই আন্দোলনে নেমে পড়ো।
এই সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে জনপ্রিয় social media influencer Khadijatul Kubra Sonia তার ফেসবুকে একটা পোস্ট করেন, বাচ্চারা আইএলটিএস দাও, জার্মান শেখো, বিদেশে কষ্ট করলে সেটার ফলাফল পাওয়া যায়, এখানে কেউ প্রশ্ন ফাঁস করবে না, যোগ্যতা থাকলে পরিশ্রমী হলে এখানে কেউ তোমাকে দাওয়ায় রাখতে পারবে না। ব্যাপারটা অবশ্যই অনেক রিলেটেবল। বাংলাদেশে পড়াশোনা নিয়ে যে দুর্নীতি হয়, এ দুর্নীতি কিন্তু বাইরের দেশে হয় না। সালমান মুক্তাদির এ নিয়ে বলেন, দেশটা কি আসলেই আমাদের, নাকি আমরা জাস্ট এই দেশে থাকি? আসলেই ভাই ঠিকই বলেছেন, মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা তো এলাকার বস, আমরা তো এখানকার জাস্ট ভাড়ায় থাকি আর কি। এছাড়াও কোটা সংস্কারের এই আন্দোলন নিয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আন্দোলন করে যাচ্ছেন জনপ্রিয় creator Liliput Farhan, Tahmid Hossain Chowdhury I mean Tamu Mamu, বিতিকবাজের রিফাত এহসান আছেন, ম্যাঙ্গো স্কোয়াডের শামীম হাসান সরকার আছেন, আরও আছেন। যাই হোক, কোটা সংস্কারের যে আন্দোলনে আমরা নেমেছি, এই আন্দোলন কিন্তু এখনও পর্যন্ত ভালো কোনো রেজাল্ট না আসলেও সম্ভাবনা আছে এভাবে আরও কিছুদিন কন্টিনিউ রাখলে আরও ভালো কোনো রেজাল্ট আসার। তবে আমি হতাশ হয়েছি উচ্চ পদস্থ কর্মকর্তাদের কথাবার্তা আর তাদের যেসব লজিক সেগুলো নিয়ে। I mean এত কিছুর পরও আপনারা এত লেম এক্সকিউজ কীভাবে দেন? যাই হোক, এই কোটা সংস্কার এবং দেশ সংস্কারের যে আন্দোলন চলছে এটা নিয়ে আপনার কী মন্তব্য? আপনি কাদের পক্ষে? আর আপনার কি মনে হয় কি করলে এই আন্দোলনটা আরও ফলপ্রসূ এবং তড়িৎ গতিতে সম্পন্ন হবে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।